উচ্চারণ করলে তোমাদের কি সমস্যা হয়?
না, ফেসবুকে
আর দূর ফেসবুক, ফেসবুক মানুষের ন্যাচারাল সাবজেক্ট।
আচ্ছা,
আমাদের ক্যামেরা চালু আছে, আমি শেষ করি।
লাইভ আছে, ওইটুকু বলবো না।
বাংলাদেশে প্রত্যেকটা ছেলে বলো মেয়ে বলো সবাই চায় র জিনিস শুনতে, র জিনিস দেখতে, র জিনিস পেতে। সো আমি কেন এদিক সেদিক করে কথা বলবো? আমি যা বলবো একদম ন্যাচারাল কথা বলবো।
এই পাশ।
হ্যাঁ, ফেসবুকে যতগুলো আপু আছে, ভাবি আছে, বোন আছে, আন্টি আছে, খালা খালি আছে, যত কিছু আছে, সবাইকে আমি একটাই কথা বলি, রাজের মা অলরেডি, যখন আমি রাজের মার বাসা গিয়েছিলাম, রাজের মার বাসা যখন আমি গিয়েছিলাম, অলরেডি রাজের মার পক্ষ থেকে আমাকে একজন বলেছে বিয়ে ছাড়া আর কি অপশন আছে এখান থেকে বিরত হওয়া।
আপু, ক্যামেরা আমাদেরও আছে।
আমি শুধু একটা কথাই বলেছি, কি সেটা? তখন তারা বলেছে আমাকে দশ থেকে বিশ লাখ টাকা দিলে চলবে। এখন অনেকে লাইভে আছেন, অনেকে ভিডিও হচ্ছে। আমি আবারও আবারও বলছি, রাজের মা আমাকে বিশ লাখ টাকা প্রপোজাল করেছে। আমার বাড়ি ঘর আছে, আমি যে প্রপার্টি আছে, আমার ব্যবসা আছে, আমি কেন একটা হিন্দু ছেলেকে দুই মাসে ভালোবেসে এত কিছু করতেছি? এবং তার মা যেহেতু দুই মাসে আমাকে বিশ লাখ টাকা দিতে চাইছে, তারপর আমি ওই দিনই রাজের লাইফ থেকে ব্যাক করতাম। তো রাজের, আমি শুধু রাজকে চাই, রাজের ভালোবাসাটাই চাই। আমার যে সম্মানটা হারাইছি সেই সম্মানটা আমি ব্যাক চাই। অনেক আপুরা বলে যে তুমি যদি না চাইতা ছেলে কি তোমার সাথে জোর করে আসছে শোয়ার জন্য? না, ছেলে জোর করে আসছে নাই, আমিও গেছি ছেলেও গেছে। তার মানে কি আমিও ভালোবাসছি, ছেলেও ভালোবাসছে, রাজও ভালোবাসছে। তার মানে কি আমারও ভুল হয়েছে, রাজেরও ভুল হয়েছে, আমিও ভালোবাসছি, রাজও ভালোবেসেছে। তো সেই জায়গাতে আমি বলবো, যদি আমরা দুজন দুজনকে ফিল করি, ভালোবাসি, সেক্স করি, তো এখানে পাবলিকের সমস্যা কোথায় আর রাজের ফ্যামিলির প্রবলেম কোথায়? আমার কাছে মনে হয় সঞ্জিত শাহ রাজের দুলাভাইকে এগুলোকে কন্ট্রোলে আনা উচিত। বাংলাদেশ কিনতে হবে না, আপনি আমাকে কিনতে চাচ্ছেন তো আপনি আমাকে কিনতে পারবেন না সঞ্জিত সাহা। আপনাকে ওই এডিটিং কাজ থুইয়া ওই অ্যাক্টিং করা আসা উচিত হয় নাই। আপনি যে আমার সাথে অ্যাক্টিং করতেছেন, গেম করতেছেন, আমি বুঝতে পারছি। তো আমি আবারও বলবো, আমাকে টাকার বিনিময়ে কেনা যাবে না। ওই যে বললাম না, আমি যতই, আমার কাছে মনে হয় না আমি বন্ধুত্ব পরিচয় হাই হ্যালো আমার সবার সাথেই আছে, সেটা শুধু আমার না, প্রত্যেকটা মানুষের লাইফে দেখবেন সবাইকে কিন্তু সবাইকে ভালোবাসতে পারে না, সবাই কিন্তু সবাইকে ফিজিক্যাল চিন্তা করতে পারে না। ফিজিক্যাল চিন্তা তখনই হয় যখন মন থেকে তার ভালো লাগাটা কাজ করে। তো রাজের যে সাবজেক্টটা, প্রথমত বন্ধু, ও একদম ইনোসেন্টভাবে আমার বন্ধু ছিল, তারপর হয়েছে যে ভালো লাগা, ইনোসেন্টভাবে ভালো লাগাটা কাজ করেছে, তারপর হয়েছে সেক্স, মানে ফিজিক্যাল যে সাবজেক্টটা। তো ও আমার কাছে যথেষ্ট একটা বিশ্বস্ত পার্টনার, ভালোবাসার। ও আমাকে যতটা টেক কেয়ার করেছে, যতটা ফিল করেছে, যতটা ভালোবেসেছে, আমার কাছে মনে হয়েছে একদমই সব পুরুষ মানুষের থেকে একদমই আলাদা।